নাতনিকে ধর্ষণের অভিযোগে দাদুকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি নদিয়ার নবদ্বীপ ব্লক এলাকার। জানা গেছে, বছর ছয়েকের শিশু কন্যাকে নিজের বাবার কাছে অর্থাৎ শিশুর দাদুর কাছে রেখে দুয়ারে সরকার শিবিরে গিয়েছিলেন শিশুর মা। ফিরে এসে বাপের বাড়ি থেকে মেয়েকে নিতে গিয়ে তিনি দেখেন মেয়ের গোপনাঙ্গ থেকে রক্ত বেরোচ্ছে, যা দেখে তিনি শিউরে ওঠেন। মেয়েকে জিজ্ঞাসাবাদ করতেই দাদুর কুকীর্তির কথা বলে দেয় সে। এরপরে শিশুটিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি থানায় এই ঘটনা গড়াতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ তাকে আদালতে পেশ করা হয়।